আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদেরই পছন্দের অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আর পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনাদের সাথে কামরুন্নাহার পুতুল। ডেইরি সেক্টরটিকে যে শুধু বড় করলেই ভালো হবে তা কিন্তু নয়, বড় করার পাশাপাশি একে আনতে হবে আধুনিক প্রযুক্তির আওতায় এবং সঠিক ব্যবস্থাপনার মধ্য দিয়েই যেতে পারলে কিন্তু একটি খামার ভালোভাবে পরিচালিত পরিচালনা করা যায়। আর এটি কিন্তু হতে পারে খামারের প্রথম পর্যায় থেকে। দর্শক, আজ আমরা অবস্থান করছি পাবনা জেলার ফরিদপুর থানার দেবক গ্রামে, যেখানে একজন খামারি তার অনেকগুলো গরু পরিচর্যা করছে। তো চলুন দর্শক, আজকে সেই খামারির মুখ থেকে তার খামারের কিছু গল্প শুনে নিই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আছি ভালো।
চাচা, আপনার নামটা একটু জানতে চাচ্ছি।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
তো শফিকুল ইসলাম চাচা, এই খামারটা তো আপনার, খামারে অনেকগুলো গরু আছে, তো কতগুলো গরু আছে আপনার খামারে?
জি। চল্লিশটার মতো।
চল্লিশটা। এটা কত বছর ধরে শুরু করেছেন এই খামারটি?
একানব্বই সাল থেকে।
একানব্বই সাল, তাহলে তো অনেক অনেক আগের থেকে। তো কতগুলা গরু দিয়ে শুরু করেছিলেন আপনার এই খামারের যাত্রা?
তাও সাত আটটা গাভী ছিল,
সাত আটটা গাভী ছিল। এগুলা কি উন্নত জাতের গরু ছিল নাকি দেশি?
সব উন্নত জাতের।
উন্নত জাতের। এই যে এত আগের থেকে আপনি খামার শুরু করেছেন আর বলছেন যে সব উন্নত জাতের, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
কতগুলো গ্রাম থেকে, কতগুলো হাট থেকে।
এটা কি দূরে কোথাও
না, ভাঙ্গুড়া ঈশ্বর দিয়েই তো দূর, আশপাশ দিয়ে।
আশপাশ থেকে কিনেছিলেন? এই যে বর্তমান আপনার খামারে কতগুলা গাভী আছে আর কতগুলা বাছুর আছে?
চব্বিশটা গাভী আছে,
আর বাছুর
বাছুর ধর ষোলোটা।
এই মুহূর্তে কি কোনো ষাঁড় গরু আছে?
সার আছে,
কতগুলা ষাঁড় আছে?
সার বড় সার আছে একটা, ছোট সার আছে তিনটা।
এই যে খামারে যে গরু পালন করছেন, কয় জাতের গরু আছে এই খামারে? কতগুলা জাত আছে?
এই তিন জাত,
কি কি জাতের গরু?
শাহিওয়াল আছে, মন্ডি আছে, ক্রস আছে।
আপনার এই গরুগুলো কি ঘুরে দেখতে পারি?
হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা চাচা, এই যে এটা কোন জাতের গরু?
এটা মন্ডি,
মুন্ডি। এটা কি বাচ্চা দিয়েছে?
বাচ্চা দিছে
কতদিন হলো?
দেড় মাস।
দেড় মাস।
জি।
এটা কতদিন আর কতদিন দুধ দেয় তো না?
দুধ দিবে তো, দুধ দিবে তাও আট মাস দিবে,
মানে বাচ্চা প্রসবের আট মাস পর্যন্ত দুধ দেয়।
আট মাস পর্যন্ত দুধ দিবে,
বর্তমান এর দুধ কতটুকুন হয়?
বিশ বাইশ লিটার
বাইশ লিটার। তো বাইশ লিটার দুধ এটা কয় বেলা দহন করেন?
দুই বেলা।
এই যে চাচা, একটি মুন্ডি গরু বিশ থেকে বাইশ লিটার দুধ দেয়, আপনার মতে এর বাজার দর কত হতে পারে?
বাজার দর কত? দুই লক্ষ টাকা হবে।
দুই লক্ষ টাকা। এই মুন্ডি গরুর কি কোনো সুবিধা আছে মুন্ডি গরু পালনে?
সুবিধা এইটাই, দুধ বেশি দেয়, এইটাই সুবিধা।
দুধ বেশি দেয়। আর এটা কত মাস পর পর বাচ্চা দেয়? এটা হিটে আসে কত মাস পর পর?
হিটে দেখা যায় অনেক সময় দেখা যায় দুই মাস পর আসে, আবার দেড় মাস পর আসে।
এটা যে বাচ্চা দিয়েছে এটা কি কোন জাতের বাচ্চা দিয়েছে?
বাচ্চা ফিজিয়ান দিছে,
ফ্রিজিয়ান। এটাকে ফ্রিজিয়ানের বীজ দিয়েছিলেন।
ফিজিয়ান বি হ্যাঁ থেকে
এই বীজটা কোথা থেকে সংগ্রহ করলেন? সার থেকে সরাসরি।
সরাসরি।
তো মুন্ডি গরু দেখলাম, আর কোন জাতের গরু আছে?
এই যেগুলো,
এটা কোন জাতের?
এগুলো ফিজিয়ান সব।
ফ্রিজিয়ান জাতের গরু। এটা কি বাচ্চা দিয়েছে?
বাচ্চা দেয়নি, বাচ্চা দিবে।
এটা কত মাস প্রেগনেন্ট?
প্রেগনেন্ট আট মাস,
আট মাস প্রেগনেন্ট। কত মাস পরে বাচ্চা দিবে?
এই নয় মাস কয়েকদিন,
আচ্ছা, একটি ফ্রিজিয়ান এই গরুটা বর্তমান বাজার মূল্য কত হতে পারে আপনার জানা মতে?
তো তো এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা। আর এটার দুধের পরিমাণ আপনার অনুমানিক কতটুকুন হতে পারে?
প্রথম অবস্থায় পনেরো লিটার তো হবে,
পনেরো লিটার। তো পনেরো লিটার যদি এই ফ্রিজিয়ান গাভীটি দুধ দেয় তো তখন তার বাজার মূল্য কত হতে পারে?
তখন দুই লাখের ঊর্ধ্বে হবে।
দুই লক্ষের মধ্যে। এই যে ফ্রিজিয়ান গরুর জাতটা যে আপনি পালন করছেন, এটার কি কোনো সুবিধা আছে?
তা সুবিধা, ফ্রিজিয়ান গরুগুলা দুধ দেয় অনেক টাইম, দুধের দিকে বেশি হয়,
অনেকটা বেশি দুধ দেয় এবং অনেক সময় দীর্ঘ সময় দুধ দেয়।
দুধ দেয় দুধ দেয়।
আচ্ছা, এই যে ফ্রিজিয়ান জাতটি আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
এইসব গাভীর পেট থেকে হয়েছে আমার, আগের যেগুলো কিনছিলাম তার ওইগুলোর বাচ্চা থেকে এইগুলো হয়েছে।
ওইখান থেকে আপনার বীজ দিয়ে আপনি নিজেই ফ্রিজিয়ান গরুর জাতটি তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর কোন জাতীয় গরু আছে আপনার খামারে?
আর ওই যে ক্রস আছে,
ক্রস। এটা কোন কোন জাত দিয়ে আপনি ক্রস করেছেন?
ক্রস এই এমনি ওই সারের থেকেই হয়েছে।
ষাঁড় থেকে।
হ্যাঁ, সার থেকে বাচ্চা যখন দেখা যাচ্ছে যে খুব একটা ভালো জাত না, তখনই আমরা মনে করি যে এটা ক্রস।
আচ্ছা, এই যে ক্রস গরুর কি কোনো সুবিধা আছে?
ক্রস গরুর তেমন সুবিধা নাই, ক্রস গরু দুধ অল্প দিন দেয়, দুধ অল্প হয়।
বর্তমানে আপনার খামারে কতগুলো গাভী দুধ দেয়?
এখন সতেরো আঠারোটা
সত্তর আঠারো, এগুলো সব সব মিলে কতটুকুন দুধ হয় আপনার খামারে প্রতিদিন?
প্রতিদিন এখন চার মণ বিশ লিটারের মতো হয়।
চার মণ বিশ লিটার এরকম। এই যে এই দুধটা আপনি কোথায় বিক্রি করেন?
মিল্কভিটা
ওরা কি এখান থেকেই নিয়ে যায় নাকি আপনি তাদেরকে?
এখানে ম্যানেজারের মাধ্যমে যায়,
আচ্ছা চাচা, এই যে বললেন চার মণ বিশ লিটার দুধ হয়, এই দুধটা প্রতিদিন কত টাকা আসে? কত টাকা দুধ বিক্রি করেন?
এই সাত হাজার টাকার মতো।
সাত হাজার টাকার আপনি দুধ বিক্রি করেন। এটার এই যে গরুকে যে খাবার দেন, এটা প্রত্যেক দিন আপনার কত হাজার টাকার খাদ্য যায়?
তাও তো পাঁচ হাজার টাকার খাদ্য যায়।
পাঁচ হাজার টাকার খাদ্য যাওয়ার পরে আপনার দুই হাজার টাকা আয় আসে। এই যে এতগুলা গরু যে পালন করছেন, এটা কি আপনি একাই নাকি লিভার আছে?
কাজের লোক আছে
কতজন লিভার কাজ করে?
তিনজন,
ওরা কি সারাদিনই কাজ করে?
সারাদিন কাজ করে।
তাদের বেতনটা কিভাবে নির্ধারণ করেন?
তাদের বেতন হলো প্রতি মাসে বারো হাজার।
প্রত্যেক মাসে বারো হাজার টাকা। এই যে গরুর খাদ্যের ব্যাপারে আসি একটু, খাদ্যটা আপনারা কিভাবে দিয়ে থাকেন?
খাদ্যটা বিভিন্ন রকমের আইটেম নিয়ে এসে একসঙ্গে মিক্সড করে তারপরে খাবার দেই।
যেরকম যেরকম কোন কোন জাতীয়?
গম বসি দেই, খোল দেই, নারকেল খোল দেই, ফিড, মসুরের ভুসি, অ্যাঙ্কার ভুসি, তারপরে ভুট্টা গুঁড়া,
এগুলো দানাদার খাদ্য।
দানাদার খাদ্য।
আচ্ছা, দানাদার খাদ্যটা গরুকে কতবেলা প্রয়োগ করেন?
দুই বেলা,
দুই বেলা। এটা কোন কোন সময়?
সকাল এবং বিকাল।
আপনি তো দানাদার খাদ্যের কথা বললেন, কাঁচা ঘাসটা কি গরুকে দেন?
কাঁচা ঘাসটা দেই। কাঁচা ঘাসটা মানে এই সকালবেলা ভোরে খাওয়ানোর পরে তারপর দানাদার খাদ্য হয়
মানে সকালে কাঁচা ঘাসটা, এটা কোন জাতীয় ঘাস খাওয়ান?
ভোরে। আমরা এখন নেপিয়ার ঘাস খাওয়াই, খেসারি কালাই খাওয়াইছি কাঁচা মাঠে, এখন আনিয়ে নেপিয়ার ঘাস খাওয়াই।
এখন নেপিয়ারের যাত্রায় আছে। এই ঘাসটা কোন সময় খাওয়ানো আপনি উপযোগী মনে করেন?
যখন গরু বাড়িতে থাকবে তখন ওই ইয়া কাঁচা ঘাস না পাই তখন এইগুলো খাওয়াই,
এই কাঁচা ঘাসের ঘাটতিটা পূরণে নেপিয়ার ঘাসটি, এটা কি ভালো?
ঘাটতিটা পূরণের জন্য। এখন গরুর জন্য আমরা এটি ভালো মনে করি।
আচ্ছা, এই যে বললেন দুধের কথা শুনলাম, খাদ্যের কথা শুনলাম, রোগ বালাই তো অবশ্যই হয়, রোগ প্রতিরোধ কি করেন?
হ্যাঁ, রোগ রোগ তো হয়,
রোগের কি কি রোগ হয়?
রোগের ভ্যাকসিন দেই, জ্বরার ভ্যাকসিন দেই, তরকার ভ্যাকসিন দেই।
এই যে জরা বলতে খোরা রোগ, খোরা রোগের লক্ষণটা কি কি?
খুরা রোগ, খুরা রোগের লক্ষণ ওই মুখ দিয়ে নালা আসা এবং পায়ে ঘা হয়,
মুখ দিয়ে না, সেই সময় তো হয়তো বা গরু খেতে পারে না।
খেতে পারে না।
আর এই তরকা রোগের লক্ষণটা কি?
তরকা রোগের লক্ষণটা হলেও তরকা রোগ ওই ধরার সঙ্গে সঙ্গে কাঁপিয়ে মারা যায়,
মারা যায়, মানে একটা মারাত্মক রোগ।
মারাত্মক রোগ।
এই এই রোগগুলা প্রতিরোধের যে নাশক আছে যেগুলা, এই ওষুধগুলা কোথায় পান?
ভ্যাকসিন পশু অফিস থেকে দেয়, নিজেরাও কিছু ইয়ে করি, সংগ্রহ করি,
পশু অফিস থেকে দেয় এগুলো।
অফিস থেকে দেয়।
আচ্ছা, আপনাদের যে এতগুলা গরু পালন করছেন, এটার কি কোনোভাবে বাণিজ্যিকভাবে বা যেভাবে হোক আপনারা কি লোন নিয়েছেন কোথাও থেকে, কোনো সংস্থা থেকে?
হ্যাঁ, লোন তো নেই,
কোন সংস্থা থেকে লোন নিয়েছেন?
ব্র্যাক থেকে নেই
ব্র্যাক থেকে নেন। এটা আপনার খামার খামারটিকে আরো প্রশস্ত করার জন্য।
করার জন্য।
ইচ্ছা কি আছে যে খামারটি আরো বড় করবেন?
বড় তো ইচ্ছা আছে, এই বড় থাকে তো পারি না, লসের দিকে আসে, খাদ্যের দিক দাম বেশি, এই জন্যই।
হ্যাঁ, আমরা তো জানি যে বর্তমানে অনেক সংস্থায় আছে যেগুলো সহজ শর্তে ঋণ দিয়ে থাকে। তো আপনার কি পরিকল্পনা আছে এমন যে আপনি সহজ শর্তে কোনো ঋণ নেবেন, নিয়ে আপনার খামারটিকে আরো বড় করবেন?
হ্যাঁ, সহজ শর্তে পারলে ফেরে নিব।
নিবেন, ইচ্ছা আছে। আচ্ছা চাচা, এই মুহূর্তে আপনার খামারে কি কোনো কোনো অসুস্থ গরু আছে?
খুরা রোগের কিছু গরু আছে,
কয়টা গরুর এই রোগ হয়েছে?
চারটে গরু।
আমরা কি দেখতে পারি গরুগুলো?
হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা চলেন।
হ্যাঁ, খুরা রোগ আছে চারটে গরু।
এই চারটা গরুর, তো এই চারটা গরু কিভাবে বুঝলেন যে এর খোরা রোগ?
জি, ওই যে পায়ে ঘা আছে এবং মুখে দিয়ে নালা আসে।
এদেরকে কি কোনো যত্ন করছেন না এখন?
হ্যাঁ, যত্ন করছি, ঔষধ খাওয়াচ্ছি।
আর এই যে যেসব জায়গায় ঘা হয়ে গেছে, আমরা তো জানি এসব জায়গায় মশা মাছি এসব যদি লাগে,
মশা মাছির জন্য যে ভ্যাকসিন আছে, ইয়ে আছে, স্প্রে আছে, এইগুলো দেই।
এই স্প্রেটা কি গরুর জন্য ক্ষতিকর?
এমনি তো ক্ষতি পাই না, এমনি দেই।
আচ্ছা, একটা কথা থেকে যায় যে খোরা রোগটা কিন্তু আসলে বাতাসের সাথে ভেসে বেড়ায়, তো এতগুলা গরুর ভিতরে আপনি এই চারটে অসুস্থ গরুকে রেখেছেন, তার জন্য কি কোন অন্যভাবে কোনো যত্ন নেওয়া হচ্ছে যাতে অন্য
হ্যাঁ, না না, এখানে তো আবার গরু রাখার মতো ক্যাপাসিটি নাই, কয়টা রাখবো কয় জায়গায়,
আপনি সাইড করে এর জন্য এখানে রেখেছেন?
এই জন্য এই সাইডে রাখছি, এই সাইডে এইগুলো রাখছি। আর বাতাসে গেলেও কিছু করার নেই, মানে কারণ রাখার মতো ক্যাপাসিটি যদি আরো দশটা হয় রাখবো কই,
তার মানে উচিত যদি এরকম রোগে আক্রান্ত হয় তাহলে আলাদা করে রাখা।
আলাদা আলাদা রাখা উচিত।
যেহেতু আপনার জায়গা নেই সেক্ষেত্রে আপনি কাছাকাছি রেখেছেন এবং এদের পরিচর্যা করে যাচ্ছেন।
জি
চাচা বললেন যে আপনার ষাঁড় গরু আছে, এই ষাঁড় গরু মোটা তাজাকরণে কি কিছু করে থাকেন?
না, আমরা মোটা তাজাকরণের জন্য আলাদা কোনো কিছু খাদ্য খাওয়াই না, ওই সার গাভী গরুর যেগুলো খাওয়াই ওইগুলোই খাওয়াই।
আমরা কি ওই ষাঁড়টিকে দেখতে পারি?
দেখা যাবে।
আসেন। এইটাই বোধহয় সেই ষাঁড়, তাই না?
জি,
এটা কোন জাতের ষাঁড় চাচা?
এটা ফ্রিজিয়ান জাতের ষাঁড়,
এটার বয়স কতদিন?
বয়স দুই বছর।
দুই বছর ধরেই কি আপনি একে পালন করছেন?
দুই বছর।
এটার সেবা যত্ন কিভাবে করে থাকেন?
সেবা যত্ন এই গাভী গরুর সাথেই খাওয়া দাওয়া করে, গাভী গরুর সাথেই থাকে, আলাদা কোনো সেবা যত্ন নাই।
মোটা আচ্ছা, মোটা তাজাকরণে কি কোনো বাহিরের ওষুধ খাওয়ান?
না না, কোনো ওষুধ খাওয়াই না,
সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে করছেন।
প্রাকৃতিকভাবে।
একটা প্রশ্ন থেকে যায়, অনেকেই কিন্তু চিনতে পারে না যে কোনটা মোটা তাজাকরণ করা হয়েছে ওষুধ দ্বারা বা কোনটা প্রাকৃতিকভাবে। তো সেটা কৃত্রিমভাবে করা হয়েছে কোনটা, প্রাকৃতিকভাবে করা হয়েছে কোনটা, সেইটা মানুষ বুঝবে কি করে? এটা কি আপনার জানা আছে?
না, এটা আমি ও ধরনের কোনো ইয়ে নাই, প্রশিক্ষণ নাই আমার। আমার মতে আমি এইভাবেই তৈরি করি।
আমার আমি জানতাম যে গরু যেগুলো নাকি কৃত্রিমভাবে পালন করে, মোটা তাজাকরণ করে, সেই গরুগুলোকে নাকি জোরে যদি কোথাও চাপ মারা যায় ওইটা নাকি আর মাংসটা হ্যাঁ বসে যায়, উঠে দাঁড়ায় না।
বসে যায়
কিন্তু প্রাকৃতিকভাবে যেটা করা হয় সেটা দাব দাব দেওয়ার সাথে সাথে কিন্তু সেটা আবার আগের অবস্থায় ফিরে আসে। এরকমভাবেও কিন্তু চেনা যায় যে কোনটা কৃত্রিমভাবে কোনটা প্রাকৃতিকভাবে।
হতে পারে, ওই বিষয় আমার জানা নাই।
আচ্ছা, ষাঁড় গরুর তো জানা মতে গরম বেশি, তো একে ঠান্ডা দেওয়ার জন্য কি কিছু করেন?
না না, কোনো কিছু করি না আমি।
গোসল করান না?
গোসল একবার করাই প্রতিদিন।
করান প্রতিদিন। একটি ষাঁড় গরু পালনে কোন কোন জাতীয় খাদ্য দেয়া আপনি উপযোগী মনে করেন?
ওই এক ধরনের একটা খাদ্য আছে, ওই গাভী যে খাদ্য খায় তার সাথে একটা গরুর খাদ্য আছে মিট, ওই মিটটা দেই, আর অন্য কোনো খাদ্য দেই না।
মিট।
ওই গাভী গরুর যে খাদ্য খাওয়াই সেই খাদ্যই খাওয়াই আমি।
আচ্ছা, আনুমানিকভাবে এই ষাঁড়টার এখন বাজার মূল্য কত হতে পারে?
ও তো এক লক্ষ বিশ হাজার।
আপনার কি ইচ্ছা আছে এটাকে আরো মোটা তাজাকরণ করা?
হ্যাঁ, বড় হবে, আমার ফার্মের দরকার আছে তো ষাঁড়ের প্রযোজনের ব্যাপারে,
মানে আপনি প্রযোজনের, আপনি প্রাকৃতিকভাবে প্রজনন করে থাকেন।
প্রযোজন করাই। হ্যাঁ,
হ্যাঁ, এই ষাঁড়টি দেখতেও কিন্তু অনেকটা রুষ্টপুষ্ট আর অনেকটা স্বাস্থ্য, এর চাইলেই কিন্তু প্রাকৃতিকভাবে আপনি প্রজননের ইয়েটা করতে পারেন। আচ্ছা চাচা, যারা নতুনভাবে খামার করতে চায়, খামার প্রতিস্থাপনের বিষয়টা আপনি কি তাদের কোনো পরামর্শ দেবেন?
পরামর্শ তারা যদি করতে চায় করা যাবে,
কেমন খামার হলে ভালো হয়?
ভালো জাতের গাভী লাগবে তবেই লাভ হবে।
ভালো জাতের গাভী, আর খামারটিও হয়তোবা পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ, সব কিছু রাখতে হবে, পরিচ্ছন্নতা রাখতে হবে, ধুইতে হবে প্রতিদিন।
এই যে আপনি বললেন উনিশশো একানব্বই সাল থেকে খামার করেছেন, সাতটি গরু থেকে আজকে চল্লিশটার মতো গরু আপনার খামারে। তো আরেকটা কথা বললেন যে দুধ বিক্রি করেও কিন্তু আপনি ততটাও লাভবান নয়, তো এই গরুর খামার পালনে আপনি কোন দিক থেকে সুবিধাজনক মনে করেন?
এ এখন করা মানে যে দুধটা খাওয়া যায় ঠিক মতো, বা নিজের দুধ তৈরি করি বাইর করি, আরে বাচ্চা টাচ্চা কিছু বিক্রি করি, এটা ওটা করা যায় আর কি,
মানে গরুর পাল এটাই।
এইটাই।
আচ্ছা, দুধের বিষয় তো জানলাম, কিন্তু আরেকটা কিন্তু দামি জিনিসই বলা চলে এই গরুর বর্জ্য। এই বর্জ্যটা আপনি কি করেন?
বর্জ্য আমরা তো মাঠে দেই না, আমরা জ্বালানি হিসেবে তৈরি করি।
জ্বালানি, বায়োগ্যাস আছে।
বায়ো হ্যাঁ বায়োগ্যাসও দেই, তারপরে ওই ঘষি তৈরি করে ওইটি,
আচ্ছা চাচা, আমরা কি আপনার এই বায়োগ্যাস এটা কি দেখতে পারি?
হ্যাঁ দেখা যাবে
আচ্ছা চলেন আমরা একটু দেখে আসি। এটাই সেই গ্যাস।
বায়োগ্যাস, এটি বায়োগ্যাস।
এটাই কি করেন?
এইখানে গোবর দিতে হয় প্রতিদিন দেড়শো কেজি।
হুম হুম
গোবর দেওয়ার পরে এইটা পানি দিয়ে ঘুটি, হ্যাঁ ঘুরায় নর্মাল করে তারপর এখান থেকে সাইডে দেওয়া হয়, সাইডে দিয়ে এখান থেকে পাইপই যায়, ওইখানে গ্যাস তৈরি হয়।
ঘোরান এরকম ভাবে। এই গ্যাসটা কি আপনার পরিবারেরই চাহিদা মেটায় নাকি এটা বাহিরে,
না, আমার পরিবারেরই চাহিদা মেটানোর জন্য
মানে বাহির থেকে আপনার এই গ্যাসটা কিনতে হচ্ছে না?
সংগ্রহ কিনতে হয় না।
হ্যাঁ, এটাও কিন্তু একটা ভালো উপায় যে গোবরটা নষ্টও হলো না, আর এদিক থেকে আপনার জ্বালানি হিসাবে অনেক ভালোভাবে কাজ করলো।
জি,
তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আশা করি আরো বড় হবে আপনার এই খামারটি, আরো উন্নত হবে, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দর্শক, আজকে আমরা দেখলাম যে আমাদের শফিকুল ভাই উনি গরুর খামারের পাশাপাশি গরুর দেখাশোনা করছে এবং এর বর্জ্যটা দিয়েও কিন্তু গ্যাস গ্যাস উৎপাদন করছেন এবং এতে কিন্তু তার দুধের, পরিবারের ভিতরে দুধের চাহিদা মিটছে, জ্বালানির চাহিদা মিটছে এবং অনেক দিক থেকে কিন্তু তিনি তিনি বললেন যে বর্তমান তিনি যদিও খুব একটা লাভের মুখে পড়েনি, আবার তিনি কিন্তু ক্ষতির মুখেও পড়েননি। আশাবাদী তিনি তার খামারটি আরো বড় হবে এবং তিনি ইচ্ছা পোষণ করেন যে আরও নানানভাবে নানান সহযোগিতার মাধ্যমে তিনি তার খামারটিকে বড় করবেন এবং একসময় তিনি ভালোভাবে সফলতা এবং সচ্ছলতার সাথে জীবনযাপন করবেন। আশা করি আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ফিরে আসবো এমনই নতুন একটি প্রতিবেদনে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মৃত্তিকা কৃষিচিত্রের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।